Hello friends, welcome back to my channel. This is me or Mishti Lifestyle. তো দেখো আমি রেডি হয়ে গেছি, বাট যাচ্ছি কোথায়? হুম যাচ্ছি হচ্ছে আমরা City centre কিছু কেনাকাটা করতে। কি কিনবো না কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার মাসি, মাসি এসেছিলো আজকেই পুচি সোনার একে রেখে দিয়ে আমরা যেহেতু বাজার যাব সেজন্য মাসিও এসেছিলো। তো আমরা ওদেরকে মাসির কাছে রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন লিফটের মধ্যে কিছু একটা কথা হচ্ছিলো মনে হয়, তাই জন্য হাসাহাসি হচ্ছিলো, তো যেটা আমি মিউট করে দিয়েছি। তো আমরা অলমোস্ট নেমে পড়েছি, এবারে আমরা বেরোবো। তো ফার্স্টে আমরা ক্যাব বুক করছিলাম, বাট কোনোটাই আমরা পেলাম না। আর এখান থেকে এইটুকু যাব, ফালতু আবার ক্যাব বুক করব। আর আমাদের যে টোটোওয়ালাটা ছিল সে কোথায় একটা বাইরে বেরিয়ে গেছিলো বলে আমাদের আর ইয়ে হলো না, মানে টোটোতে করে যাওয়া হলো না। তারপরে দেখলাম এখান থেকে এইটুকু চলো হেঁটেই চলে যাওয়া যাক। তো তারপরে আমরা দশরথ মোড় থেকে একটা দুটো রিক্সা করতে হয়েছিল, because আমরা টোটো পাইনি। যেগুলো টোটো রিক্সা থাকে সেই রিক্সাগুলোতে আমরা এইটাতে দুজন বসেছিলাম, আর আগেরটাতে দিদি আর আমার জামাইবাবু বসেছে। তো অলমোস্ট আমরা পৌঁছে গেছি। দেখো জাস্ট ভিড়টা দেখো, এখানে কিছু একটা সামহাও কোনো প্রবলেমের জন্য ভীষণ জ্যাম লেগে গেছিলো। তো তারপরে আমরা ওখান থেকে নেমে পুরো হেঁটে সোজা চলে এসেছি City centre, কারণ ওখানে দাঁড়িয়ে থাকলে হয়তো মিনিমাম এক ঘন্টা লেগেই যেত, প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগেছিলো, যেটা কেউ আগে পিছেই হচ্ছে না। তো যাকে ওইসব কথা বাদ দিয়ে এখন আমরা মলের মধ্যে ঢুকে পড়েছি। আর ঢুকেই পুরো মলটা তোমাদের একবার দেখিয়েও দিলাম। তারা যারা এখানে থাকো তারা অবভিয়াসলি জানবে, দেখানোর কিছু নেই। তো আমার কাজলটা একদম ভেস্তে গেছিলো, মানে আমি গরমে জাস্ট মানে কি বলবো, যাই হোক। তো ফার্স্টে আমরা গেলাম স্পেন্সারে, because এই গরমের মধ্যে আমার জিজু বলছিল যে একটা কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হয়। তো আমরা সোজা চলে গেলাম ফার্স্টে স্পেন্সার। স্পেন্সারে গিয়ে আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস কিনলাম। আর এখানে আমি কিছু চা পাতা দেখছিলাম, because আমাদের ঘরে চা পাতাটা শেষ হয়ে গেছে, তাই ওকে বলছিলাম যে এখান থেকে তাহলে নিয়ে নাও। তো ও বললো যে এখন থাক, যেটা আছে সেটা শেষ হোক, তারপর পরে দেখা যাবে। তো এই নিয়ে আমার একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ যেহেতু চা পাতা মানে এমনি আছে যেটা চলে যাবে হয়তো এখন এই কটা দিন। তো যাকগে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তখন দেখতে পাচ্ছ দিদি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, তো কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আমাদের ঢুকতে দিচ্ছিল না বলে বাইরে শেষ করলাম। তারপরে আমরা সোজা চলে এলাম ম্যাক্সে। ম্যাক্সে ওখানে কিছু জামা কাপড় আমরা কেনাকাটা করলাম। এই জামাটা যেটা দেখছো সেটা হচ্ছে পুচু সোনার জন্য না, এটা আমার মামার ছেলের জন্য, মানে আমার ভাইয়ের জন্য। ওকে যেহেতু পুজোতে কিছু এখনো কিনে দেওয়া হয়নি, তো ভাবলাম আর তো কটা দিন বাকি, আর কখন কি করব, আর দশ দিন না বারো দিন তো মোটে পড়েই আছে হাতে। আর যেহেতু আমরা আসানসোল চলে যাব, তাই জন্যই ভাবলাম যে চলো তাহলে সবাই একটু বেরোনোও হবে, যাওয়াও হবে, ঘোরাও হবে, আর জামাটাও কিনে নেওয়া হবে। তো ফার্স্টে এই জিন্সের প্যান্টগুলো দেখছিলাম, বাট আমার খুব একটা ভালো লাগলো না।
মোটামুটি লাগছিল, because এরকম প্যান্ট তো ওর ছিলও মনে হয়, তো যার জন্য আমি দেখলাম দূর এই প্যান্টটা আমার ঠিক পোষাচ্ছিল না। তারপরে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা বেশি ভালো আসে। অ্যাকচুয়ালি না মানে স্টক মলে হয়তো কোয়ালিটি ভালো, বাট আমার কি জানি জানি না মনে হয় খুব মানে ইয়ে লাগে নর্মালি আর কি। তো ভীষণ নর্মাল লাগছিলো। ওকেও বারবার জিজ্ঞাসা করছিলাম দেখো এটা কি ভালো লাগছে, এটা কি একটা দুটো তিনটে চারটে করে পকেট আছে, ভালো লাগবে কি? তারপরে অন্যান্য দিকেও দিদি বললো যে চল এটা রেখে দে, আর অন্যদিকে চল দেখি। তো এটা রেখে দিলাম আমরা। তারপরে আমি দেখলাম দেখি অন্য কোনো স্টক যদি পাওয়া যায়। তো তারপরে এদিকেও কিছু দেখছিলাম, এই যে যেমন এই গেঞ্জিগুলো এই হোয়াইট কালারে, তো আমার হাজব্যান্ড বলছিলো হোয়াইট নিতে, আমি বললাম যে হোয়াইটটা খুব নোংরাও হয় আর তাছাড়াও হোয়াইটটা অনেক বড় ছিল। তো ফাইনালি এটা ওটা করার পরে এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে, আর এই প্যান্টটা, আর এটা কালার কম্বিনেশনটাও ভীষণ যাচ্ছিলো, আমার খুব ফেভারিট একটা কালার, তো তাই জন্য এটা নিয়ে নিলাম। তো জাস্ট তোমরা দেখো বিলিংয়ের লাইন, মানে তিনটে রাউন্ড গেছিলো, তারপরে আমরা বিলিং করতে পেরেছি ফাইনালি। তো বিলিং টিলিং করে আসার পরে তারপরে আমরা এখানে দাঁড়িয়ে আবার একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমরা গেলাম ম্যাকডোনাল্ডসে, ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো। আমরা এখানে বসে বসে অপেক্ষা করছিলাম কখন আসবে কখন আসবে। পতিদেবরা গেছেন অর্ডার দিতে, বাট কখন সেই অর্ডার নিয়ে আসবে জানি না। তারপরে আমরা বসে বসে একটুখানি চোখের কাজলগুলো মুছছিলাম, কারণ গরমে ঘামে প্রচণ্ডভাবে ভেস্তে গেছিলো, একবারেই বিচ্ছিরি দেখতে লাগছিলো, কোনো ছবি আমার ভালো আসছিল না। তোমরা ভিডিওতেও দেখতে পাচ্ছ কীরকম একটা লাগছে মুখটা দেখতে। তো ফাইনালি ওরা অর্ডার দিয়ে চলে এসেছে, অর্ডারটা এই আমার হাজব্যান্ড নিয়েও চলে এসেছে।
এগুলো কি কাপের মতো?
Cold drinks.
Float float float.
কি কি খাবার আছে এখানে বলো? কি কি অর্ডার করেছো?
কি অর্ডার আর করবো? তিনটে মহারাজা ম্যাক বার্গার, একটা তন্দুরি র্যাপ আর দুটো কোক ফ্লোট।
তুমি কি এগুলো সবগুলো খেতে পারবে?
না পারলে আমি আছি, আমি খাবো। আমাকে দেখে মনে হতে পারে এরকম।
এমা চামচ দিল না যে?
তো তারপরে আমরা গোগ্রাসে খাওয়া শুরু করলাম। দিদি খাচ্ছিলো বার্গার, আমার জন্য এটা একটা অর্ডার করা হয়েছিল, because আমি বার্গার একদম পছন্দ করি না, আমার জাস্ট জঘন্য লাগে, তো সেই কারণে আমি এটা খাচ্ছিলাম চিবিয়ে চিবিয়ে গরুর মতো। তো যাকে তারপরে আমরা চলে এলাম বাইরে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম কখন বৃষ্টিটা থামবে তারপরে বেরোবো। তো ফাইনালি দেখলাম বেরিয়ে গিয়ে বৃষ্টিটা থেমে গেছে। তো তারপরে আমরা টুকটুক টুকটুক করে চলতে থাকলাম, বেরিয়ে আবার হয়তো টোটো বা রিক্সা এরকমই কিছু একটা পাবো, কারণ আর বাইরেটা মানে এত বৃষ্টি হয়েছে পুরো দেখতেই পাচ্ছ মলের ভেতরে পুরো জল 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 হয়ে গেছে। তো তারপরে আমরা ফাইনালি বেরিয়ে গেলাম টোটো করে, টোটোতে করে আবার যাচ্ছি। তো এইবারে টোটোটায় আমরা চারজনই উঠতে পেরেছি একসাথে, because রিক্সা পাইনি, টোটো পেয়েছিলাম।
তো তারপরে ফাইনালি নেমে আমি চলে গেছিলাম একটা কসমেটিক্সের দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল। এই দেখো, এই দুটো চুড়ি আমি কিনে ফেলেছি, ওরা তখন রুটি কিনছিল। তো তারপর দেখো আমার বাড়ির সামনে একদম পুজো প্যান্ডেল একদম অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।